নমস্কার সবাইকে, আমি গুড্ডি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ ছিল অক্ষয় তৃতীয়া, বারটা ছিল বুধবার, তাই দিদি বাড়িতে চলে এসেছি, কারণ আমরা একটা জায়গায় যাব। তাই সোনু রেডি হয়ে গেছে। আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমার দিদি রেডি হচ্ছে বলে আমি অপেক্ষা করছি।
দিদি রেডি হয়ে গেছে, এদিকে চিনিও রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, এখন আমরা বেরোবো। টাকা দিয়ে একটু কি সুন্দর লাগছে নায়িকা নায়িকা।
চল গামছাটা বলবি।
তুই সসের বোতল নিয়ে কোথায় যাচ্ছিস?
ফ্রিজে রাখতে ঘরে কালকে রাত্রে নিয়ে এসেছিলাম, রাখা হয়নি।
এত বড় ভালো লাগে না কিন্তু চিনি। আমি এসেছি সাড়ে আটটার সময়, এখন বাজে দশটা,
চুপ কর, সাড়ে আটটার সময় আমি রান্না করে উপরে এসেছি।
এখন যাচ্ছি।
আমার দিদি তো রেডি হতে হতে লাগে ওর একশো ঘন্টা, একটা জামা ছেড়ে আর একটা পরলো। তারপর জিজু গাড়ি করে আমাদের আইটিএ মোড়ে দিয়ে আসলো, আইটিএ মোড় থেকে টোটো ধরলাম।
দেখো আমরা এখন অটোতে উঠে গেছি, এখন ত্রিবেণী যাবো এই অটো করে। একে চিনতে পারছো? তোমরা চিনবে, আমি চিনি না একে।
ও তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। আসলে আমরা সবাই মিলে পিসি বাড়ি যাচ্ছি, কারণ পিসি বাড়িতে একটা অনুষ্ঠান আছে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে পিসি বাড়ি
চলে এসেছি ত্রিবেণীতে এখন। এখন এখান দিয়ে টোটো ধরবো, টোটো ধরে তারপরে একেবারে পিসি বাড়ি যাবো।
আমার পিসির মেয়ে, মানে আমার দিদি, তার আগে একটা ছেলে ছিল, তারপর আবার একটা পুচকু ছেলে হয়েছে, তো তারই অন্নপ্রাশন, তার উপলক্ষে পিসি বাড়ি যাওয়া।
ভালো আছে?
তারপর পিসি বাড়িতে আমরা তো চলেই এসেছি।
পিসি বাড়িতে এখন চলে এসেছি। আর এদিকে দুই ভাই বোন দুষ্টুমি করছে গাড়িতে উঠে, গাড়ি চালাচ্ছে। দেখো দেখো দুই ভাই বোন মিলে মারাপিট করছে।
তা তুই মারলি কেন দাদাকে? এসো না, দাদাকে মারলি কেন?
আমাকে দাও তো, আমাকে দাও।
দাদা
ভাই আছে,
তোমাকে আমি সরাসরি বার করে দেবো।
চিনি, তোমাকে মারতে বারণ করেছি তো কাউকে? বারণ করিনি?
আর একজনকে বকছে দেখো।
তুমি দাদাকে মারার বুকে মারলে কেন? সরি বলো দাদাকে।
এটা খা।
বলবি না? আমি আর কোথাও নিয়ে আসবো না তোকে, ঠিক আছে?
পারবো না।
বনু না, বনুকে মারতে নেই।
পুলিশের থানায় পুলিশকে ডাকবে কিন্তু।
হ্যাঁ, পুলিশ ধরে নিয়ে যাবে কিন্তু, বুঝিস?
দাদু কই গো?
তুই তুলে খাচ্ছিস কিসের জন্য ওটা? খিদে পেয়েছে?
এ তুই এ যেন মিথ্যা কথা বলে।
না না
থানায় আসো তো।
থানায় আসো তো।
অক্ষয় তৃতীয়ার দিনই পুচকুর অন্নপ্রাশনের কথা ছিল। সেই দিন ছিল পুচকুর জন্মবার, তার জন্যে তো অন্ন দেওয়া যাবে না, তাই শুধু মন্দিরে গিয়ে মুখে প্রসাদ দিয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম রিয়া দিদিদের বাড়ি। বাড়িতে গিয়ে শুনলাম গুরুদেব আসছে, তাই চলে গেছিলাম। যেতে যেতে দেখি ভোগারতি শুরু হয়ে গেছে।
আরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, আরে শ্যাম কুণ্ড রাধা।
ওইখানে যাওয়ার পর গুরুদেবের সাথে দেখা হয়ে গেল। তারপর রিয়াদির ছেলেকে নিয়ে ভক্তদের পায়ে ধুলি দিল গুরুদেব। দেওয়ার পর সবাই প্রণাম করছে গুরুদেবকে, আমিও প্রণাম করে নিয়েছিলাম গুরুদেবকে। অনেক দিন পর গুরুদেবের সাথে দেখা হলো, সত্যিই খুব ভালো লাগলো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে গুরুদেবের সাথে দেখা হবে, কারণ সেই সময়টাও হয়ে উঠছিল না।
প্রসাদ নিতে চলে এসেছি। এখানে ভোগারতি হয়ে যাওয়ার পর আমরা এখানে প্রসাদ নিতে এসেছি। এখানে শুনো আছে, এখানে এসে আমার গুরুদেবের সাথে দেখা হয়ে গেছে, মনটা খুবই ভালো হয়ে গেল। অনেকদিন পর গুরুদেবের সাথে দেখা হলো।
প্রসাদ নিয়ে কোনো কথাই হবে না, প্রসাদ তো নয় যেন অমৃত। প্রথমেই দিয়ে দিয়েছিল অন্ন, অন্নের পর দিয়েছিল কচুর শাক, তারপর একে একে পরপর অনেক কিছু ছিল। ডাল ছিল, তারপরে এঁচোড় ছিল, রসা ছিল একটা, চাটনি, পাঁপড়, পরমান্ন, তারপর মিষ্টি, অনেক কিছুই ছিল। আর কী কী খেয়েছিলাম ঠিক সঠিক মনে নেই, যা যা মনে ছিল তাই বললাম।
দিদিবাড়ি এখন চলে এসেছি, এখন আবার যাবো। ভাই বোনে ফোন দেখছে, দুই ভাই বোনে ফোন দেখছে। আর।